আমরা প্রায়ই একটা বিখ্যাত ইসলামিক কথা শুনে থাকি, আর আমরা অনেকেই এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলেই জানি। আজকের আলোচনাটা ঠিক এই বিষয় নিয়েই। আমরা তো সেই ছোটবেলা থেকেই শুনে আসছি যে নিজের ভেতরের কুপ্রবৃত্তির সাথে সংগ্রাম করা, মানে আত্মশুদ্ধির সংগ্রামই নাকি সবচেয়ে বড় জিহাদ। আচ্ছা, কিন্তু কি হবে যদি আমরা জানতে পারি যে এই কথাটা আমাদের প্রিয় নবীজি আসলে কখনোই বলেননি? চলুন আজকে আমরা এমন একটা সত্য জানার চেষ্টা করব যা হয়তো আমাদের এতদিনকার ধারণাকেই পুরোপুরি বদলে দিতে পারে। এই কথাটা তো আমাদের সবারই চেনা, তাই না? ওয়াজ মাহফিল, জুম্মার খুতবা, এমনকি সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় সব জায়গায় আমরা এই কথাটা শুনি। বড় জিহাদ হল নিজের নফসের সাথে জিহাদ। যখনই জিহাদের প্রসঙ্গ ওঠে, অনেকেই বলে বসেন, আরে ভাই, আসল জিহাদ তো নিজের ভেতরের শয়তানের সাথে যুদ্ধ করা। কথাটা এতটাই প্রচলিত হয়ে গেছে যে আমরা প্রায় সবাই এটাকে একটা প্রমাণিত ইসলামিক শিক্ষা হিসেবেই ধরে নিয়েছি। কিন্তু একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, যদি এমন হয় যে এই বহুল প্রচলিত কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেননি, যদি এর কোনো নির্ভরযোগ্য ভিত্তি খুঁজে পাওয়া না যায়, মানে যে উক্তিটার ওপর ভরসা করে আমরা নিজেদের সংশোধনের কথা ভাবি, সেই উক্তিটারই যদি কোনো প্রমাণ না থাকে, তাহলে আমাদের বিশ্বাসের ভিত্তিটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? চলুন তাহলে এই বিষয়টার একদম গভীরে যাওয়া যাক। আজকের এই পর্যালোচনায় আমরা কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব এই যে প্রচলিত বিশ্বাসটা, এটা কি সত্যি নাকি বানোয়াট। এরপর দেখব Quran and Hadith আসলে এই ব্যাপারে কি বলছে। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে এটা কিভাবে এতটা ছড়িয়ে পড়ল, আর এই ভুল বিশ্বাসের কারণে কি কি ঝুঁকি তৈরি হতে পারে। এবং সবশেষে আমরা জানব যে এই বিষয়ে সঠিক এবং ভারসাম্যপূর্ণ পথটা আসলে। তো প্রথম প্রশ্ন হল, এই ধারণাটা কিভাবে এতটা জনপ্রিয় হয়ে গেল? এটা কিন্তু শুধু সাধারণ মানুষের মুখের কথা নয়, অনেক ক্ষেত্রেই এটাকে ইসলামের একটা মূল নীতি হিসাবে তুলে ধরা হয়। বিশেষ করে যখন ইসলামকে একটা শান্তিপূর্ণ ধর্ম হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়, তখন এই বাক্যটা প্রায় ব্যবহার করা হয়। বোঝানো হয় যে ইসলামে বাইরের যুদ্ধবিগ্রহের চেয়ে নিজের ভেতরের প্রবৃত্তিকে দমন করাই হল আসল জিহাদ।
আর দেখুন, এই উক্তিটা কোথায় কোথায় পাওয়া যায়। ধর্মীয় বক্তৃতা থেকে শুরু করে আমাদের স্কুলের পাঠ্য বই পর্যন্ত সব জায়গায় এর উপস্থিতি। এমনকি পশ্চিমা মিডিয়া যখন ইসলামকে ব্যাখ্যা করে, তখনও তারা এটাকে ইসলামের আসল চিত্র হিসেবে দেখায়। কিছু বক্তা তো আছেন যারা সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলার চেয়ে নিজেকে ঠিক করার উপর বেশি জোর দিতে গিয়ে এই উক্তিটাকে হাদিস হিসেবে চালিয়ে দেন। এর ফলে কি হয়েছে? সাধারণ মানুষের মনে একটা ধারণা জন্মে গেছে যে এটা নিশ্চয়ই নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের কথা। কিন্তু একটা কথা কি সবসময় সত্যি হয় শুধু জনপ্রিয় হলেই?
চলুন এবার মূল উৎসের দিকে ফেরা যাক। আমরা দেখব কোরআন এবং হাদিসের বিশেষজ্ঞরা এই বিষয়ে কি রায় দিয়েছেন।
কোনটা বড় জিহাদ আর কোনটা ছোট, এই ব্যাপারে ইসলামের প্রধান দুটি উৎস অর্থাৎ কোরআন ও সুন্নাহ আমাদের আসলে কি শেখায়?
দেখুন, কোরআন একদিকে যেমন আত্মশুদ্ধি বা নফসের বিরুদ্ধে সংগ্রামের অনেক প্রশংসা করেছে, তেমনি অন্যদিকে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সংগ্রাম করতে আদেশ দিয়েছে। যেমন সূরা আন নাজিয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি তার রবকে ভয় করে নিজের প্রবৃত্তিকে খারাপ কাজ থেকে দূরে রাখে, তার ঠিকানা হবে জান্নাত। আবার অন্যদিকে সূরা নিসাতে আল্লাহ প্রশ্ন করছেন, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী, পুরুষ ও শিশুদের জন্য যুদ্ধ করছ না? তার মানে কোরআন এই দুটো সংগ্রামকেই অপরিহার্য বলছে, কিন্তু একটাকে অন্যটার চেয়ে বড় বা ছোট বলে কোনো র্যাঙ্কিং কিন্তু করে দেয়নি।
আর সবচেয়ে মজার ব্যাপার হল, কুরআন নিজেই কিন্তু বড় জিহাদ বা আরবিতে জিহাদান কাবীরান শব্দটা ব্যবহার করেছে। সূরা ফুরকানের এই আয়াতে মক্কি জীবনে যখন সশস্ত্র যুদ্ধের কোনো অনুমতি ছিল না, তখন আল্লাহ তার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন কোরআনের জ্ঞান, যুক্তি আর আদর্শ দিয়ে অবিশ্বাসীদের বিরুদ্ধে এক বিরাট সংগ্রাম চালিয়ে যেতে। তাহলে কোরআনের ভাষ্য অনুযায়ী জ্ঞানভিত্তিক ও আদর্শিক সংগ্রামও কিন্তু একটা বড় জিহাদ।
এবার আসা যাক হাদিস বিশারদদের সম্মিলিত মতামতের দিকে। যে বর্ণনাটা বলা হয়, অর্থাৎ তাবুকের যুদ্ধ থেকে ফেরার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছিলেন, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদে ফিরে এলাম। সেই বর্ণনাটা নিয়ে শীর্ষস্থানীয় মুহাদ্দিসরা কি বলেছেন? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমা সরাসরি বলেছেন, লা আসলা লাহু, অর্থাৎ এর কোনো ভিত্তিই নেই। ইমাম ইবনে হাজার আসকালানি রহমা বলেছেন, এটা আসলে নবীজির কথা নয়, বরং ইব্রাহিম ইবনে আবলা নামে একজন তাবির কথা। আর ইমাম ইরাকি ও আলবানি রহমার মতো বিশেষজ্ঞরা তো আরও কঠোর। তারা বলেছেন এর বর্ণনা সূত্র খুবই দুর্বল, মানে জয়ীফ, এবং এটা আসলে মাউদু, অর্থাৎ পুরোপুরি বানোয়াট। এর মানে হল হাদিস হিসেবে এর কোনো গ্রহণযোগ্যতাই নেই।
আর দেখুন, নবীজির নামে কোনো কথা বলার ব্যাপারে আমাদের কতটা সতর্ক থাকা উচিত তা এই সহিহ হাদিস থেকেই স্পষ্ট। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার নামে এমন কোনো কথা বলল যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার থাকার জায়গাটা বানিয়ে নেয়। মানে আমাদের উদ্দেশ্য যতই ভালো হোক না কেন, কোনো বানোয়াট কথাকে হাদিস হিসেবে প্রচার করা একটা মারাত্মক গুনাহের কাজ।
এখন তাহলে প্রশ্ন জাগে, যদি এই কথাটা হাদিসই না হয় তাহলে এটা এত জনপ্রিয় হলো কিভাবে? এর পেছনের ঐতিহাসিক কারণগুলো একটু খুঁজে দেখা যাক। কিভাবে একটা ভিত্তিহীন কথা মুসলিম সমাজে এত গভীরভাবে জায়গা করে নিল? আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব এই উক্তিটির একটা লম্বা যাত্রা আছে। এর শুরুটা হয়েছিল ইসলামের প্রাথমিক যুগে ইব্রাহিম ইবনে আবলা নামে একজন তাবেঈর একটা ব্যক্তিগত কথা হিসেবে। অনেক পরে মধ্যযুগে ইমাম গাজ্জালির রহমের মতো বড় বড় সুফি পণ্ডিতরা যখন আত্মশুদ্ধির ওপর জোর দিয়ে বই লিখেছেন, তখন এই কথাটা ব্যবহার করেছেন, আর সেখান থেকেই এটা পরিচিতি পেতে শুরু করে। ঔপনিবেশিক যুগে শাসকরাও চাইত মানুষ যেন প্রতিরোধ বা সংগ্রামের দিকে না গিয়ে আত্মকেন্দ্রিক আধ্যাত্মিকতায় ডুবে থাকে, তাই তারাও এটাকে উৎসাহিত করত। আর এখন আধুনিক যুগে ইসলামকে একটা নরম আর অপ্রতিবাদী ধর্ম হিসেবে দেখানোর জন্য কিছু বক্তা ও মিডিয়া এটাকে ব্যাপকভাবে প্রচার করে। এভাবেই সত্য মিথ্যা যাচাই না করেই কথাটা মানুষের মুখে মুখে হাদিস হিসেবে ছড়িয়ে পড়েছে।
এখন প্রশ্ন হল, এই বিষয়টা নিয়ে এত আলোচনার দরকার কি? কারণ আপাতদৃষ্টিতে নিরীহ মনে হলেও এই ভুল বিশ্বাসটা আমাদের জন্য কিছু সূক্ষ্ম কিন্তু মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। একটা ভারসাম্যহীন দৃষ্টিভঙ্গি সবসময় ক্ষতিকর।
এই ভুল ধারণাটা যে ভারসাম্যহীনতা তৈরি করে তার প্রভাব কিন্তু অনেক। প্রথমত, এটা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচারের মতো একটা মারাত্মক গুনাহের কারণ হয়। দ্বিতীয়ত, এটা আমাদের মনে এমন একটা ধারণা ঢুকিয়ে দেয় যে সামাজিক দায়িত্ব, যেমন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো বা নির্যাতিতের পাশে থাকা, এগুলো হয়তো অতটা গুরুত্বপূর্ণ নয়। ফলে সমাজে যখন জুলুম অত্যাচার বাড়তে থাকে, তখন মানুষ প্রতিবাদ করার বদলে শুধু নিজের নফস নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। এটা এক ধরনের আত্মিক স্বার্থপরতাও বটে। আর এর ফলে মুসলিম উম্মার সম্মিলিত চেতনা আর প্রতিরোধ করার ক্ষমতা দুটোই দুর্বল হয়ে পড়ে এবং জিহাদের মতো একটা বিশাল ধারণাকে খুব ছোট আর খণ্ডিত আকারে উপস্থাপন করা হয়।
বেশ, তাহলে এই ভুল ধারণাটা ভেঙে ফেলার পর আমাদের জন্য সঠিক পথটা কি? খাঁটি উৎসগুলোর উপর ভিত্তি করে জিহাদের একটা ভারসাম্যপূর্ণ এবং সামগ্রিক ধারণা আমরা কিভাবে গড়ে তুলতে পারি? চলুন এবার সেটাই দেখা যাক।
ইসলামের বড় বড় স্কলাররা, যেমন ইমাম ইবনুল কাইয়ুম রহমা, জিহাদকে কোনো র্যাঙ্কিংয়ের তালিকায় ফেলেননি, বরং তারা দেখিয়েছেন যে এটা একটা সামগ্রিক সংগ্রাম যার চারটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র আছে। এক, নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম। দুই, শয়তানের প্ররোচনার বিরুদ্ধে সংগ্রাম। তিন, অবিশ্বাসীদের বিরুদ্ধে সংগ্রাম। আর চার, মুনাফিকদের বিরুদ্ধে সংগ্রাম। তিনি কোথাও বলেননি যে একটা অন্যটার চেয়ে বড় বা ছোট, বরং প্রত্যেকটা সংগ্রামই তার নিজ নিজ প্রেক্ষাপটের সমান গুরুত্বপূর্ণ আর অপরিহার্য। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? আমাদের জন্য একটা স্পষ্ট আর কার্যকরী পথ হল, এক নম্বর, যে কোনো ধর্মীয় তথ্য গ্রহণের আগে তার উৎস যাচাই করে নিতে হবে। কোরআন এবং সহিহ হাদিসই আমাদের মূল ভিত্তি। দুই নম্বর, আত্মশুদ্ধির সংগ্রাম নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যেতে হবে, কারণ এটাই সব ভালো কাজের ভিত্তি। তিন নম্বর, সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা করা এবং জালেমের সামনে সত্য কথা বলাকে ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করতে হবে। আর চার নম্বর এবং সবচেয়ে জরুরি, আমাদের বুঝতে হবে যে একজন সত্যিকারের মুমিন একই সাথে নিজের ভেতরের চরিত্রকে পরিশুদ্ধ করে, আবার বাইরের পৃথিবীকে সংশোধনের জন্য কাজ করে। এই দুটো সংগ্রামকে একসাথে মিলিয়ে চলাই ইসলামের দাবি।
পরিশেষে এই একটা প্রশ্ন নিয়ে আমাদের ভাবা উচিত, একজন বিশ্বাসীর সংগ্রাম কি কেবল তার নিজের ভেতরেই সীমাবদ্ধ, যে বিশ্বাস সমাজে ঘটে যাওয়া অন্যায় আর অবিচারকে দেখেও না দেখার ভান করে, সেই বিশ্বাস কি আদৌ পূর্ণাঙ্গ হতে পারে? নিজের নফসের বিরুদ্ধে জিহাদই সর্বোত্তম জিহাদ, এই কথাটা হাদিস না হলেও নিজের নফসের সাথে লড়াই করা যে প্রত্যেক মুসলিমের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা, তাতে কোনো সন্দেহ নেই। তবে এর মানে এই নয় যে বাইরের পৃথিবীর অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রামটা কম গুরুত্বপূর্ণ। বরং প্রকৃত ইসলাম হল সেই ভারসাম্যপূর্ণ পথ যা আত্মশুদ্ধি এবং সামাজিক দায়বদ্ধতা দুটোকেই সমানভাবে ধারণ করে। আশা করি আজকের এই আলোচনা আমাদের একটা ভুল ধারণা ভাঙতে এবং সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য হিসেবে গ্রহণ করার এবং সেই অনুযায়ী চলার তৌফিক দিন।
এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপতে ভুলবেন না।